এই বটিটা পড়বো পায়ে।
হলো ডাব খাওয়ার আমাদের আজকে প্রদর্শন চলছে, ঈদের দ্বিতীয় দিন। ডাবগুলো আমরা এখন গাছ থেকে পারলাম, যদিও আমি গাছে উঠতে পারি না, কিন্তু গাছ থেকে উঠতে পারি না, কিন্তু এই যে এই ইয়াটা দিয়ে আপনার এই যে লাঠি দিয়ে, আসলে লাঠি দিয়ে খোঁচা দিয়ে ডাব পেরে খাওয়ার ফিলিংসটাই অন্যরকম, সেটা করলাম।
ডেঙ্গাই ডেঙ্গাই আমার হইছে।
তাহলে এখানে একটা গাছ, আমাদের আর একটা গাছ আছে, নারকেল গাছ, গাছটা দেখলে বুঝতে পারবো। যদি এই গাছের ডাব রাখা যায় না, মাঝে মধ্যে মিস হয়ে যায়। <laughs> খুব সুন্দর। আপনার পানি আসলে তেমন মিষ্টি না, তারপরও ডাব তো ডাবই। এই যে গাছ থেকে পারলাম, এখান থেকে চার পাঁচ চারটা চারটা তার মধ্যে ডাবগুলো নষ্ট হয়ে যাইতেছে, এগুলো এখান থেকে নিলাম। তো আমি এখানে দেখতেছি যে তিনটা পেঁচা, এখানে দেখেন খুব চমৎকার তিনটা পেঁচা। আসলে তিনটা পেঁচা এখানে আমি দেখাচ্ছি, এখানে দেখেন কি চমৎকার ভাবে বসে আছে। আপনারা দেখেন হয়তো বুঝতে পারবেন এখান থেকে পেঁচা দেখা যাচ্ছে কিনা। ওই যে দেখেন দুইটা পেঁচা, এই একটা ডালে একটি, দুটি, আর উপরের ডালে দুটি, একসাথে দুটি আছে। যদিও পাতার ফাঁকি দিয়ে বোঝা যাচ্ছে না এখন, আগে একটু সামনে ছিল। সো অনেক চমৎকার সত্যিকার অর্থে। এবং এখন আসলে এই মুহূর্তটাই গাছের যে ইয়েগুলো, পাতা খুব সবুজ, আর এতই ওয়েদারটা যদিও একদম তকতকে রৌদ্র, কিন্তু রৌদ্রের ফাঁকেও অনেকটা যেটা দেখা যাচ্ছে যে আসলে ভিউটা অসাধারণ একটা ভিউ। তো হলো এই যে আমার এখানে হাতে ধরেই ছাদের মধ্যে, আমার ছাদের মধ্যে পেঁপে পেঁপে আর একটা এই যে আমি এটা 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 এই গাছটা তো আপনারা চিনেন, খুব সুন্দর অ্যালোভেরা, এখানে খুব সুন্দর হয়েছে, যদিও অল্প কয়েকটা গাছ। এখানে একটা দেওয়া গাছ, এটাকে বলে দেওয়া গাছ, এটা আমাদের মানে সিঁড়ির পাশ দিয়ে হয়ে গেছে, খুব চমৎকার। কিছু কিছু দেওয়া দেখা যাচ্ছে, এখনো বড় হয়নি, যদিও আমি এটা হাতে টাচ করছি। আহ আজকে ঈদের দ্বিতীয় দিন, দুই হাজার চব্বিশ সাল রমজান ঈদ আল ফিতরের দ্বিতীয় দিন, তৃতীয় দ্বিতীয় দিন আমি এই ভিডিওটা করছি। এখানে খুব চমৎকার, যদিও এটা আসলে খুবই ডেওয়া বলে আমরা আমাদের ভাষায়, ব্রাহ্মণবাড়িয়া ভাষায় ডেওয়া। আপনারা অনেকে অনেক অঞ্চলে ভিন্ন নাম থাকতে পারে, কিন্তু খুবই মজা হয়। এখন ফুলটা আসছে, অনেক কিছু কিছু ফুল আসছে। তারপরে এই যে আপনারা দেখেন কত চমৎকার। এদিকে পাশে একটা ওই দূর দূরে আম গাছগুলো খুব চমৎকার চমৎকার। ওখানে একটা বিশাল বড় নারিকেল গাছ, ওখানে ওই অনেক বড় উঁচা। যদিও এখান থেকে আমি কখনো ওই ওই গাছে আসলে কোনো এক সময় আমি ওই গাছ থেকে ডাব পেরেছি। আর এই গাছ থেকে ডাব পেরে আমি যখন নিচে নামছি আমার জন্য খুব কষ্ট ছিল। কোনো এক সময় একদম মানে অভিজ্ঞ ব্যক্তি না হলে যা হয় আর কি গাছে ওঠাটা। তো কোনো এক সময় এরকম হইতো যে খুব শখ ছিল উঠে। এটা তো এখন অনেকটাই গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক লম্বা। যদিও তখন এটা আজ থেকে বিশ বছর আগের ঘটনা বলছি। তো বিশ বছর আগের এই ডাব গাছটা থেকে আমি ডাব পাড়ি খেয়েছি এবং আসলে ডাবটা ওই গাছের ডাব করে অনেক মিষ্টি। যদিও এখানে দুইটা গাছ, দুইটা গাছের মধ্যে এটা একটু মিষ্টি, ওইটা একটু কম।
এসে নিয়ে আসো, উপরে নিয়ে আসো।
আর আমি এখানে আছি এই যে চমৎকার, এদিক দিয়ে ন্যাচারাল ভিউটা আরো চমৎকার, খুবই চমৎকার ন্যাচারাল ভিউ।
হয়েছে, শেষ করো, আরেছে আর
দেখেন আসলে সবুজের মাঝখানে কত চমৎকার কিছু।
তো পদাইনি শুরু করে রাখো।
সো এটা চমৎকার, রিয়েলি নাইস, চমৎকার। আমার বন্ধুরা চলে আসছে, পরে দেখাবো। সবাই ভালো থাকবেন। আজকে আমাদের পার্টি হচ্ছে ডাবের পার্টি।